হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খাদিজা কুকিংয়ে সবাইকে স্বাগতম। আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটা রেসিপি, সেটা হলো পনা মাছের রেসিপি। তো এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণের পানি আছে, পানির সাথে বেশি আসছে প্রচুর পরিমাণের অনেক প্রজাতির মাছ। তো আমি এখানে শোল মাছের পোনা নিয়ে নিলাম। আজকে আমি এটা রান্না করে আপনাদের সামনে দেখিয়ে দিব কিভাবে অতি সহজে মজাদারভাবে এই রেসিপি রান্না করা যায়। তো অনেকে আছে যারা ভয়ে এই পোনা মাছ রান্না করতে চায় না, ভেঙে যাবে বিদায়, তাদের জন্য নিয়ে আসলাম আজকে এই সহজ উপায়ে পোনা মাছের রেসিপি। তো আমি এখানে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, বড় সাইজের 5-6টা পেঁয়াজ এবং অনেকগুলা কাঁচামরিচ। পোনা মাছের মধ্যে আপনারা কাঁচামরিচ এবং পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো পেঁয়াজটাকে আমি হালকা একটু নরম করে কয়েক সেকেন্ড এটাকে ভেজে নেব। এ পর্যায়ে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে 2-3 সেকেন্ড আমি তেলটার সঙ্গে ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে অ্যাড করে দিব অল্প একটু পানি। পানি দেওয়ার কারণে মশলাটা একদমই নিচ থেকে পুড়ে যাবে না। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মশলাটা প্রায় একদমই কষানো হয়ে গেছে, তেলটা একদমই উপরে বেশি আসছে। এ পর্যায়ে কী করব, আমি পোনা মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পোনা মাছগুলো দিয়ে একবারে শুধু মিশাবেন, এরপর আর কোনো নাড়া দিতে যাবেন না, তাহলে মাছগুলো একদমই ভেঙে যাবে। এই মাছগুলো একদমই নরম হয়ে থাকে। তো এটা রান্না করতে তেমন বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিটে রান্না করা যায়। তো এই পর্যায়ে আমি আর কোনোভাবে নাড়া দেব না এবং ঢাকনা দিয়ে ডেকেও দেব না, শুধু অল্প একটু পানি অ্যাড করে দেব এবং একটা ধরনির সাহায্যে আমি কড়াইটাকে ধরে ভালো করে মিশিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কেমন করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা সেম একই প্রসেসে করার চেষ্টা করবেন, এভাবে করলে পোনা মাছটা অনেক বেশি মজাদার হয়। তো দেখতে পাচ্ছেন প্রায় আমার পোনা মাছটা একদম শেষের দিকে, পানিটা একদম শুকিয়ে এটাকে আজকে পরিবেশন করে আপনারা দেখিয়ে দিবেন পোনা মাছের রেসিপিটা। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি ঝোলটা একদমই শুকিয়ে নেব, একদমই কোনো ঝোল রাখবো না, শুধু তেলটা আর পেঁয়াজটা শুধু রাখবো।
ইয়ে নাই মনে হয় না।
আপনারা সেম একই প্রসেসে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজাদার হয়। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমি এটাকে আরও কয়েক সেকেন্ড শুকিয়ে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দেবো আজকের এই পোনা মাছের রেসিপি। এটার ঘ্রাণ এত ভালো হয় যে বলার মতো না, যারা খেয়েছে এই পোনা মাছের রেসিপি শুধু তারাই বলতে পারবে এর স্বাদ গন্ধ একদম অতুলনীয়। এটা দেখতে পাচ্ছেন এর মধ্যে কোনো পানি নেই, শুধু তেল আর পেঁয়াজ আর এবং শুধু পোনা মাছটি আছে। এ পর্যায়ে 10 মিনিট পরে আমি ঠান্ডা করে আপনাদের সামনে পরিবেশন করব আজকের এই পোনা মাছের রেসিপি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা মাশাআল্লাহ দেখতে অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা সেম এভাবে রান্না করার চেষ্টা করবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজাদার হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।